এখন আর দোকান থেকে noodles কিনে খেতে হবে না, বাসায় রান্না করে noodles বানিয়ে খেতে পারবেন। কোনো ধরনের মশলা প্যাকেট কেনা ছাড়াই, কোনো ধরনের ক্ষতিকর উপকরণ ছাড়াই বাসায় বানানো যাবে। Noodles বানানোর আমি একটা খুবই পারফেক্ট রেসিপি পেয়েছি, সেটা চিন্তা করলাম আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে নিতে হবে ময়দা। ময়দা আপনি আপনার প্রেফারেন্স অনুযায়ী নেবেন, কতটুকু noodles বানাতে চান তার উপরে। একটা বাটিতে কিছুটা পরিমাণ পানি নিয়ে তাতে বেকিং সোডা দিতে হবে, একদমই এক চিমটির মতন। তারপরে দিয়ে দিতে হবে লবণ, ময়দার পরিমাণ বুঝে আর আপনার টেস্ট অনুযায়ী লবণটা এখানে ব্যবহার করবেন। খুব ভালোভাবে পানিটাতে মিক্স করে নেবেন বেকিং সোডা এবং লবণ, আর একটু একটু করে পানিটা ব্যবহার করবেন আর ডোটা মেক করবেন। এই ডোটা খুব একটা স্মুথ বা খুব একটা সফট হবে না, এটা খুবই অমসৃণ এবং খুব শক্ত একটা ডো হবে। এভাবে আমাদের আজকের এই ডোটাকে করতে হবে। আমাদের ডোটা রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ডোটা এতটাই শক্ত হয়েছে যে এটা চাপ দিতে বা প্রেশার দিতে অনেক কষ্ট হচ্ছে। আর আমাদের এতটুকুন পানি বেঁচে গিয়েছে, সবটুকুন পানি আমাদের কিন্তু লাগবে না এখানে। বুঝে বুঝে ব্যবহার করবেন, তাহলে আপনার ডোটা কিন্তু পারফেক্ট হবে। এবার এটা আমরা ঢাকনা দিয়ে আমাদের সবজিগুলো প্রসেসিংয়ে চলে যাব। আজকে noodles রান্না করার জন্য আমি নিয়েছি বরবটি এবং গাজর। সবজিগুলোর ভিতরে আমরা গাজরটাকে গ্রেট করেছি আর বরবটিটাকে একটু আমাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিয়েছিলাম। এবার একটা সারফেসের উপর ময়দা বিছিয়ে আমরা এই ডোটাকে বেলে নিচ্ছি। আর এটা দেখবেন এতটাই বেলতে কষ্ট হবে, খুব বেশি প্রেশার দিতে হবে। প্রেশার দিয়ে দিয়ে করলেই বুঝবেন যে জিনিসটা একদম পারফেক্ট হয়েছে। আর এটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। রুটিটাকে এমনভাবে আপনাদের বেলে নিতে হবে যাতে এটা একদম মিডিয়াম শেপে থাকে। রুটিটা ঠিক এমন শেপের হলে আমাদের বেলাটা বন্ধ করে দিতে হবে। এবার আমরা উপরে একটু ময়দা মেখে নিচ্ছি আর এটাকে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। আমরা এবার এগুলোকে একটু আমাদের পছন্দের শেপ অনুযায়ী যতটুকুন মোটা আমরা নুডলসটা খেতে চাই ততটুকুন মোটা বা ততটুকুন চিকন স্লাইস করে আমরা কেটে নিচ্ছি। তারপরে হাত দিয়ে যে এভাবে ছাড়াতে চাইলে দেখবেন খুব সহজেই ছেড়ে আসছে। তো এভাবে আমরা একে একে আমাদের সবগুলো noodles বানিয়ে নিচ্ছি। আমাদের নুডলসটা বানানো ডান। এবার এটাকে আমরা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার জন্য একটা কড়াইয়ে আমরা বেশ কিছুটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি আর তাতে এখানে অ্যাড করে দিচ্ছি তেল এবং লবণ। নুডলসটা সেদ্ধ করার জন্য আমাদেরকে তেল এবং লবণটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে একটা একটা গায়ে লেগে যাবে না। পানিটা ফুটন্ত গরম ঠিক এভাবে বয়েল হওয়ার পরে আমরা একে একে আমাদের নুডলসগুলো ছেড়ে দিচ্ছি।
প্রায় 7 থেকে 8 মিনিটের মধ্যে আপনাদের নুডলসটা সেদ্ধ হয়ে যাবে। আমরা একটু নেড়ে চেড়ে দিব আর হাত দিয়ে একটু চেক করে নিব, দেখব যে আমাদের নুডলসটা সেদ্ধ হয়েছে কিনা। আমাদের নুডলসটা সেদ্ধ হয়ে গেলে আমরা চুলার ফ্লেমটা অফ করে এটাকে একটা স্টেইনারে স্টেইন করে নিব। আর নুডলসের যে এক্সট্রা পানিটা থাকবে সেই পানিটা থেকে আমরা একটুখানি পানি নিয়ে নিচ্ছি, প্রায় 1 কাপের মতন পানি আমরা এখানে রেখে দিচ্ছি। এটা আমাদের পরে নুডলসটা বানাতে লাগবে। আর নুডলসটার কুকিং প্রসেসটা অফ করার জন্য আমরা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমাদের নুডলসটা কতটা পারফেক্ট হয়েছে। এবার এটাকে আমরা রান্না করব। রান্না করার জন্য এখানে আমি কী কী ব্যবহার করছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি সেদ্ধ করা নুডলস, আছে এখানে গাজর, বরবটি, রসুন আর মাঝখান দিয়ে ফালি করে নেওয়া মরিচ আর একটু কুচি করে নেওয়া মরিচ। সাথে আমাদের লাগছে ডিম। তো আমি এখানে ডিম ব্যবহার করছি, আপনি চিকেন ব্যবহার করতে পারেন। চিকেন দিয়ে কীভাবে করবেন ওটার রেসিপি না হয় পরে দেখিয়ে দিব। আমরা রুচির সুইট চিলি সস নিয়েছি, সয়া সস নিয়েছি, আমাদের আরও এখানে টমেটো সস লাগবে। আর এটাকে স্পাইসি করার জন্য আমরা ব্যবহার করছি কালো গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা ব্যবহার করা খুবই আবশ্যক, ব্যবহার করলে কিন্তু নুডলস বা চাউমিন যেটাই বানান না কেন ফ্লেভার অনেক বেড়ে যায়। এটাকে আমরা গরম হতে দিয়েছি আর তাতে আমরা ব্যবহার করছি বাটার। এখানে আমি বাটার এবং অয়েল উভয়ই ব্যবহার করব, দুইটা ব্যবহারে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। এখানে আমি প্রায় 1 টেবিল চামচের থেকে একটু বেশি বাটার ব্যবহার করেছি আর তাতে একে একে সবগুলো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। শুধুমাত্র ফালি করে রাখা মরিচটা বাদে আমি কিন্তু এখানে সবগুলো সবজি অ্যাড করে সবগুলো উপকরণ একসাথে ভেজে নিচ্ছি। এখানে আমরা একটা বাটা মশলা ব্যবহার করলাম যাতে ছিল পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা এবং কিছুটা পরিমাণ আদাও ছিল। বাটা মশলাটা ডিপ ফ্রিজে রাখার ফলে একটু আইস হয়ে গিয়েছিল। আর এটা দিয়ে আমরা খুব ভালোভাবে সবজিগুলোকে ভেজে তারপরে একটু পাশে অয়েল নিয়ে নিলাম। আর অয়েলে আমরা একটা ডিম স্ক্রাম্বল করে নিব, যে ডিমটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। ডিমটা স্ক্রাম্বল হয়ে গেলে আমরা সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। আর এতে আমরা এখন ব্যবহার করব নুডলসের পানিটা, যেটা আমরা উঠিয়ে রেখেছিলাম। তারপরে এতে দিয়ে দিচ্ছি sweet chilli sauce, tomato sauce আর দিয়ে দিব সয়া সস। তারপরে এখানে আমরা ব্যবহার করছি চিলি ফ্লেক্স আর কালো গোলমরিচের গুঁড়া। মিশিয়ে আমরা রাঁধুনি এবং মৌরি একত্রে করে রাখা গুঁড়াটা ব্যবহার করছি। এটা আমাদের এই নুডলসের ফ্লেভারটা অনেকাংশে বাড়াতে হেল্প করবে। সবগুলো উপকরণ যখন একটু পানিটা শুকিয়ে আসবে আর সবজিগুলো যখন সিদ্ধ হয়ে যাচ্ছে তখন আমরা নুডলসটা দিয়ে দিচ্ছি।
সবগুলো উপকরণ খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিলাম। আর এবার সেই ফালি করে রাখা মরিচটা দিলাম, এটা ফ্লেভার অনেকটা বাড়াতে সাহায্য করবে। তো মরিচটা দেওয়ার পর আরও 1-2 মিনিট আমরা একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে আমার মনে হলো এখন নামিয়ে নিই, তাই আমি এখানে নামিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের হাতে বানানো এগ নুডলসের রেজাল্ট। এটা এতটা বেশি ফ্লেভারফুল অ্যান্ড এতটা বেশি ইয়াম্মি হয় যে আপনি বাজার থেকে নুডলস কিনে আনা একদমই ভুলে যাবেন। আর এখন থেকে এই রেসিপিটা ট্রাই করে নুডলস বানাবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।